এটা ভেঙ্গাইতেছে, ইস কীভাবে ভেঙ্গাইছে দেখেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আসছি গাবতলী বড় গরুর হাট, বিদ্যাল মামার গরুর হাট। এই গরুর হাটে আইসা আমি অসংখ্য গরু দেখতে পারতেছি। এই যে দেখেন আপনারা সরাসরি গরু, ওরে বাবা রে বাবা রে, সরাসরি দেখতেছেন গরু, বিশাল বিশাল গরুর হাট। এই গরু মামা রাগ করছে, এই যে দেখেন এটা ভেঙ্গাইতেছে, ইস কীভাবে ভেঙ্গাইছে দেখেন, অসম্ভব বড় বড় গরু। এ একটা ভদ্রলোক গরু, এই ভদ্রলোক গরু চুপ করে আছে। দেখেন কি অতিরিক্ত সারের শক্তি, একটা একটার উপর ঝাঁপিয়ে পড়েছে। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন অসংখ্য বড় বড় গরু আছে। দেখেন নামাইতে পারতেছে না, দেখেন কি শক্তিশালী গরু, অনেক বড় বড়। আপনারা যে যারা আমার পেজে আছেন তারা তারা এক্ষুনি দেখতে পারেন। গাবতলী মেন গেটেতে ঢুকলেই এই গরুর হাটটা দেখা যায়। বড় বড় প্রত্যেকটা গরু দেখবেন বড় বড়। ভাইয়া আপনার নাম কি ভাইয়া? এই আপনার এই এর নাম কি ভাইয়া? আপনার ঢুকলে নাম কি?
এটা হলো মা ডেয়ারি ফার্ম।
আপনার ওই মালিকের নাম কি? যে একটা আছে না, একটু বললে পাপ। যেমন আসসালামু আলাইকুম ভাই, এমদাদুল হক মাঠের এই তার নিজেকে গরু, তার আসলে বড় বড় গরু দেখতে পারবেন যে কোনো সময়। ভাইয়া হায় দেন একটু, আসলে গরু বিশাল বড় বড় গরু, একের পুরো হাতির মতো। বাস্তবে আইসা দেখলে বুঝতে পারবেন আপনারা। অসংখ্য গরু, অসংখ্য, আপনারা আসলে দেখতে পারেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আসছি আপনাদের এই ভুলে গেছি।